এই মুহূর্তে মৌলভীবাজারের বড়লেখা হাজীগঞ্জ বাজারে আমি এই মুহূর্তে আছি। আমরা দেখতে পাচ্ছি টেস্টি ট্রিট এই জায়গায় একজন হিন্দু ছেলে মুসলমান মেয়েদেরকে নিয়ে খারাপ কাজে এই জায়গায় কিছু স্থানীয় ছেলেরা ধরছেন, তারপরে জনসাধারণ ভিড় করছেন। আমরা সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এর ভিতরে এই ছেলেটিকে আটকে রেখেছেন এবং এই জায়গায় পুলিশ প্রশাসন এসেছেন, কিন্তু এই স্থানীয় জনগণ মেনে নিতে পারছেন না। একজন হিন্দু ছেলে হয়ে দুই দুইটা মুসলমান মেয়েকে নিয়ে খারাপ কাজে ওনারা দেখতে পেয়েছেন। দুঃখ ভরা মনে বলতে হচ্ছে, এই কি হচ্ছে বড়লেখা বাজারে। আর এই জায়গায় স্থানীয় জনগণ বলতেছে, বয়কট দিতেছেন যে এই হোস্টেলটি বন্ধ করা হোক এবং হিন্দুবাদীদের ঠাঁই নেই বলে আল্লাহ একবার বলে ধ্বনি দিতেছেন। সবাই লাইভটি শেয়ার করে দেশ প্রবাসে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সতর্ক করে দেন। আপনার ছেলে, আপনার মেয়ে কী করে আপনারা খোঁজখবর রাখেন এবং এই খারাপ কাজ থেকে বিরত রাখবেন। ইস- ইসকনের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও স্লোগান আমরা শুনতে পাচ্ছি এবং জনসাধারণ ভিড় করছেন। আমরা পরবর্তী ঘটনা কি হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দেন এবং এই ধরনের খারাপ কাজ থেকে সবাইকে বিরত থাকবেন।